নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব হেমেন্দ্র কুমার রায়ের লেখা গল্প কুসুম। তাহলে শুনতে থাকো গল্পটা। গল্পের নাম কুসুম। যে পতিতা জীবনের ক্ষণিক ভ্রমেতে নয়, বিধাতার বিধানে সে পতিতা। পঙ্কের ভিতরে পদ্মের মতোই কুসুম ফুটিয়া উঠিয়াছিল। ঘরে ঘরে সন্ধ্যাদীপ জ্বলিয়া উঠিবার আগেই পথের ধারের বারান্দায় কুসুম তাহার রূপের প্রদীপ উজ্জ্বল করিয়া বসিয়া থাকিত। তাহার প্রাণ তখন কাঁদিত, মুখ হাসিত। রাস্তার লোকগুলা যেন ঊর্ধ্বমুণ্ড ব্রত গ্রহণ করিয়াছে, সকলের চোখ তাহার উপরে। তাহাদের সেই নিষ্ঠুর, ক্ষুধিত ও ঘৃণিত দৃষ্টির মাঝে কুসুম বিশ্বের নারী জাতির প্রতি মৌন ধিক্কারকে ফুটিয়া উঠিতে দেখিতে পাইত। রাস্তায় গাড়ির পর গাড়ি ছুটিতেছে, এক একখানা গাড়ির খড়খড়ি কপাট সব তোলা, কিন্তু কুসুম দেখিত খড়খড়ির ফাঁকে ফাঁকে কুললক্ষ্মীদের কৌতূহলী দৃষ্টি বাহিরের মুক্ত আলোর দিকে একাগ্র হইয়াছে। সে দৃষ্টি কুসুমের উপর পড়িলেই সচকিত হইয়া উঠিত। কুসুমের মনে হইত সে পবিত্র নয়নের নির্মল দৃষ্টি যেন বিদ্যুতাগ্নির মতো তার দেহ মনকে ঝলসাইয়া দিয়া যাইতেছে। মরমে মরিয়া কুসুম বারান্দার রেলিঙে মাথা রাখিয়া বসিয়া থাকিত। দেহের ভিতর হইতে তাহার নারী প্রাণ যেন কাঁদিয়া কাঁদিয়া বলিত, এই রূপের প্রদীপ নিবিয়ে দাও, ওগো কঙ্কালের বাঁধন খুলে দাও। বারান্দা হইতে কুসুম সেদিন উৎকণ্ঠিত হইয়া দেখিল, ট্রাম গাড়ি হইতে নামিতে গিয়া একটি ভদ্রলোক পা ফসকাইয়া রাস্তার উপরে পড়িয়া গেলেন। গাড়ি শুদ্ধ লোক হাহা করিয়া উঠিল, কিন্তু গাড়ি না থামাইয়া চালক আরও জোরে গাড়ি চালাইয়া দিল। পাথরে মাথা ঠুকিয়া বৃদ্ধ একেবারে অজ্ঞান হইয়া পড়িলেন। তাহার চারিপাশে ক্রমেই লোক জড়ো হইতে লাগিল। একজন বলিল, ওহো, মাথা দিয়ে রক্ত পড়ছে যে। আর একজন বলিল, মরে যায়নি তো? আর একজন বলিল, হুম। আর একজন বলিল, মরেনি, কিন্তু মরতে কতক্ষণ, চলো হে, এখনই পুলিশ টুলিশ এসে পড়বে আর সাক্ষী মেনে থানায় ধরে নিয়ে যাবে। বারান্দার উপরে ঝুঁকিয়া পড়িয়া আকুল চোখে কুসুম দেখিল, সবাই গোলমালি করিতেছে, বৃদ্ধকে সাহায্য করা কাহারও ইচ্ছা নয়। কুসুম আর স্থির থাকিতে পারিল না, তাড়াতাড়ি উপর হইতে নামিয়া আসিল। ভিড় ঠেলিয়া সে ভিতরে গেল। অচেতন বৃদ্ধের দিকে একবার চাহিয়া কুসুম বলিল, আপনারা একে দয়া করে আমার ঘরে তুলে নিয়ে আসবেন, নইলে ইনি মারা যাবেন। তিন চারজন লোক ছুটিয়া আসিল। ভিড়ের ভিতরে ফিসফিস করিয়া একজন বলিল, বুড়োটা এর কে রে? আর একজন বলিল, হেঁ, তার বুঝতে পারছ না মেরাকান্ত? সে একটু অর্থপূর্ণ ইশারা করিল। অনেকেই হো হো করিয়া হাসিয়া উঠিল। কুসুম সেসব কানেও তুলিল না, চোখ নামাইয়া সে মাটির দিকে তাকাইয়া রহিল। চারজন লোকে ধরাধরি করিয়া বৃদ্ধকে তুলিয়া ধরিল। তখনও তার জ্ঞান হয় নাই, মাথায় রক্ত পড়াও বন্ধ হয় নাই। তার মুখ একদিকে হেলিয়া আছে, হাত দুখানি অসহায়ভাবে দুদিকে ঝুলিয়া পড়িয়াছে। কুসুম আস্তে আস্তে হাত দুটি আবার বৃদ্ধের বুকের উপর তুলিয়া দিল। পিছন হইতে কে একটা অসভ্য উচ্চকণ্ঠে বলিয়া উঠিল, যত্ন করবার এমন মনের মানুষ পেলে আমিও বাবা দিনে 200 বার ট্রাম থেকে পড়ে যেতে রাজি আছি। এক রাত একদিন গিয়াছে, বৃদ্ধ তেমনই অজ্ঞান। কুসুম একরকম খাওয়া দাওয়া ভুলিয়া তাহার সেবা শুশ্রূষা করিতেছে। সে নিজের কাপড় ছিঁড়িয়া বৃদ্ধের ক্ষতস্থানে বাঁধিয়া দিয়াছে। রাত ভোর জাগিয়া বিছানার পাশে বসিয়া তাকে পাখার হাওয়া করিয়াছে। বাড়ির তলায় একজন ডাক্তার থাকিত। কুসুম তাহাকে ডাকাইয়া আনিয়াছিল। কিন্তু সকাল গেল, বিকাল গেল, কই রোগী তো এখনও চোখ মেলিয়া চাহিলেন না। কুসুম ভাবনায় পড়িল। সন্ধ্যার সময়ে বৃদ্ধের পায়ে হাত দিয়া কুসুম দেখিল গা যেন আগুন। ভয় পাইয়া তখনই সে চাকরকে একজন নামজাদা ডাক্তার ডাকিয়া আনিতে বলিল। ডাক্তার আসিল। সে বয়সে যুবক, সবে বিলাত হইতে ফিরিয়াছে। পরীক্ষার পর ডাক্তার বলিল, এর অবস্থা ভালো নয়। কুসুম কাতরে বলিল, তবে কি হবে? ভালো করে চিকিৎসা হলে বিশেষ কোনো ভয় নাই। রোগীর মাথায় ব্যান্ডেজ বাঁধিয়া ও প্রেসক্রিপশন লিখিয়া ডাক্তার উঠিয়া দাঁড়াইল। কুসুম ডাক্তারের হাতে ভিজিটের টাকা কটা গুঁজিয়া দিল। আঙুল দিয়া টাকাগুলি অনুভব করিতে করিতে কুসুমের দিকে চাহিয়া ডাক্তার বলিল, ইনি তোমার কে? কুসুম কি উত্তর দেবে ভাবিতেছে, কিন্তু তার আগেই ডাক্তার আবার বলিল, ইনি বুঝি। ডাক্তার কি বলিবে সেটা আগে থাকিতেই আন্দাজ করিয়া তাহার কথা শেষ না হইতে হইতেই কুসুম সবেগে মাথা নাড়া দিয়া বলিয়া উঠিল, না না না। তবে? কুসুম অল্প দুচার কথায় সব বুঝাইয়া দিল।
ডাক্তার খানিকক্ষণ কি ভাবিল, তারপর বলিল, দেখো, তুমি এক কাজ করো, একে কাল সকালেই হাসপাতালে পাঠিয়ে দাও। সেখানে ভালো চিকিৎসাও হবে, আর হঠাৎ কিছু হলে তোমারও কোনো দায়বোধ থাকবে না। দরজার কাছে দাঁড়াইয়া এক প্রৌঢ়া স্ত্রীলোক ডাক্তারের কথা এক মনে শুনিতেছিল। এখন হঠাৎ সে ঘরের ভিতরে ঢুকিয়া বলিল, আমিও তাই বলি ডাক্তারবাবু, দেখো দিকিন কোথাকার আপদ কার ঘাড়ে এসে পড়ল। ও ছুরির মতিচ্ছন্ন হয়েছে, আমার কথাতে কিছুতেই ও কান পাতবে না। আপনাদের পাঁচজনের দয়ায় কোনো রকমে 2 টাকা 5 টাকা ঘরে আসে, তাও হ্যান রে ত্যান রে, রুগী রে, ডাক্তার রে, ওষুধ রে, পত্তি রে। ভালো মানুষের ওসব কি পোষায় না ভালো দেখায়? তা তুই কোনো রকমে উত্তরের অপেক্ষা না রাখিয়া আপন মনে সে গড়গড় করিয়া বলিয়া যাইতেছিল। কিন্তু কুসুম আধার হইয়া বলিয়া উঠিল, মা তুই থাম বলছি। থামব? কেন থামব? হক কথা বলবো তা। ফের যদি কথা বলবি মা, তাহলে এই ঘটি দিয়ে। বলিতে বলিতে কুসুম জলের ঘটির দিকে হাত বাড়াইল। কুসুমের মা ভয় পাইয়া ঘর থেকে বাহির হইয়া নিচে নামিয়া গেল এবং সেখান হইতে অকথ্য ভাষায় মেয়েকে গালি পাড়িতে লাগিল। সেদিকে কান না পাতিয়া কুসুম ডাক্তারকে বলিল, এর জ্ঞান হবে কখন? ডাক্তার এতক্ষণ চুপটি করিয়া কি এক চোখে কুসুমের দিকে চাহিয়াছিল। তাহার প্রশ্ন শুনিয়া বলিল, আজ রাতেই জ্ঞান হতে পারে, তবে বলাও যায় না। তারপর হাত বাড়াইয়া বিছানার উপর হইতে টুপিটা তুলিয়া লইয়া বলিল, তবে আমি এখন চললুম। আসুন। কুসুম ডাক্তারকে নমস্কার করিল। যাইতে যাইতে হঠাৎ দাঁড়াইয়া পড়িয়া ডাক্তার বলিল, দেখো, তোমার ভিজিটের টাকা ফিরিয়ে নাও। কুসুম বিস্মিত স্বরে বলিল, কেন? ডাক্তার স্নিগ্ধ চোখে কুসুমের চকিত চোখের দিকে চাহিয়া শুধু বলিল, না। কুসুম অত্যন্ত সন্দেহ ও বিরক্তির সহিত কহিল, কেন নেবেন না বলুন আপনি? কুসুমের মনের ভাব বুঝিয়া ডাক্তার মুখ টিপিয়া নীরব হাস্য করিল। তারপর হাতের টাকাগুলো ঝনঝন শব্দে বিছানার উপর ছুঁড়িয়া দিয়া জুতা মশমশ করিতে করিতে তাড়াতাড়ি চলিয়া গেল। কুসুম খানিকটা ঘাড় হেঁট করিয়া দাঁড়াইয়া রহিল। আপন মনে অস্ফুট ও দুঃখিত কণ্ঠে বলিল, এমন পোড়ামন নিয়ে সংসারে এসেছি যে সাধুকেও সন্দেহ হয়।
অনেক রাতে রোগীর জ্ঞান হইল। পাশ ফিরিয়া থামিয়া থামিয়া তিনি বলিলেন, বুক জ্বলে যাচ্ছে, একটু জল। পাখার বাতাস করিতে করিতে তখন কুসুমের সবে একটু তন্দ্রা আসিয়াছে। রোগীর গলা শুনিয়া ধর্মর করিয়া সে উঠিয়া বসিল। তাড়াতাড়ি কুঁজো হইতে একটা কাঁচের গেলাসে জল গড়াইয়া সে রোগীর মুখের কাছে ধরিল। জলপান করিয়া রোগী আরাম পাইলেন। কুসুম তাহার তপ্ত কপালে আপনার ঠান্ডা হাত দুখানি আলতোভাবে বুলাইয়া দিতে লাগিল। ওহ, বুক জ্বলে যাচ্ছে, বুক জ্বলে যাচ্ছে। কুসুম তখনই রোগীর বুকে হাত বুলাইতে লাগিল। তিনি আহ বলিয়া চোখ বুজিলেন। খানিক পরে আবার তাহার তৃষ্ণা পাইল। কুসুম আবার জল দিল। রোগী খানিকক্ষণ ঝিমন্ত দৃষ্টিতে চাহিয়া রহিলেন। তারপর একবার জড়িত কণ্ঠে বলিলেন, কে? মা সুধা? মুখ ফিরাইয়া কুসুম বলিল, না না, আমি পোড়া কপালি। রোগী চোখ মুদিয়া আপনা আপনি বলিলেন, এত রাত অবধি জেগে আছিস মা? মা, সে কি কথা, সে কি সুর! কুসুমের সারা বুক ভরিয়া উঠিল। খাটের পরে মাথা রাখিয়া সে এক মনে সেই সুর আপন মনের মধ্যে উল্টাইয়া পাল্টাইয়া শুনিতে লাগিল। তার বোধ হইল সে যেন এই বিপন্ন বৃদ্ধের আপন কন্যা। বাবা যে কেমন, কুসুম তো একথা কখনোই জানে নাই। আজ যেন তারই একটা অজানা আনন্দের আভাস তার প্রাণে জাগিয়া উঠিল। হঠাৎ ঘরের দরজার বাহির হইতে করাঘাত হইল। কে ডাকিল, কুসুম? কুসুম শুনিয়াও শুনিল না। সে তখনও বুঝি মা ডাক শুনিতেছে। কুসুম, অ আমার কুসুম কলি। কুসুম চুপ। ও কুসুম, শুনছ? সঙ্গে সঙ্গে আগন্তুক বাজখাই গলায় একটা গান ধরিয়া বসিল। সে তো গান নয়, যেন ষাঁড়ের ডাক। এবারে কুসুমের মনে ভারী ভয় হইতে লাগিল, রোগী যদি শুনিতে পান।
হঠাৎ গান থামাইয়া, ওগো কুসুম, ও, কিন্তু কথা শেষ হইতে না হইতেই হঠাৎ নীরবে দরজাটা খুলিয়া গেল এবং বিদ্যুতের মতো বাহিরে মুখ বাড়াইয়া নিম্ন অথচ তীব্রস্বরে কুসুম বলিল, ফের যদি কুসুম কুসুম করবে তাহলে ঝাঁটা মেরে বিষ ঝেড়ে দেব, বেরো এখান থেকে। যেমন সহসা দরজাটা খুলিয়াছিল তেমনই সহসা আবার বন্ধ হইয়া গেল। পরদিন সন্ধ্যাবেলা কুসুম জানালার কাছে একলাটি বসিয়াছিল। আজ সকালে রোগীর জ্বর হঠাৎ বাড়িয়া ওঠাতে কুসুম ভয় পাইয়া অনিচ্ছা সত্ত্বেও রোগীকে হাসপাতালে পাঠাইয়া দিয়াছে। না দিয়া আর উপায় কি? আপন জীবনের মলিনতা কুসুমকে সব সময় কাতর করিয়া রাখিত। এই মলিনতার ভিতরে থাকিয়াও সে যে একটা ভালো কাজ করিতে পারিয়াছে, এটা ভাবিয়াও মন তার সন্তোষ ও পুলকে পুরিয়া উঠিতেছিল। আর রোগীর উপরে তার কেমন একটা মায়াও পড়িয়া গিয়াছিল। রোগীর সেই রোগকাতর মুখখানি এখনও তার প্রাণের ফাঁকে ফাঁকে উঁকি মারিতেছিল। দিনের ভিতরে 4-5 বার চাকর পাঠাইয়া কুসুম রোগীর খবর লইতেছে। জানিয়াছে যে রোগীর বাড়ির লোকেরা কেমন করিয়া সংবাদ পাইয়া হাসপাতালে আসিয়াছে। 3-4 দিন পরে শুনিল রোগীর জ্বর বন্ধ হইয়াছে, কাল তিনি নিজের বাড়িতে ফিরবেন। একটা অস্বস্তির নিঃশ্বাস ফেলিয়া কুসুম ভগবানকে ধন্যবাদ দিল। ঠিক করিল আজই সে রোগীকে একবার দেখিতে যাইবে। হাসপাতালের সম্মুখে আসিয়া কুসুম গাড়ি হইতে নামিল। ফুলদার রেশমি চাদরখানি মাথার উপরে টানিয়া দিয়া চাকরের সঙ্গে চলিল। চাকর তাহাকে রোগীর ঘর চিনাইয়া দিল। আস্তে আস্তে দরজা ঠেলিয়া কুসুম ভিতরে ঢুকিল। একটি বালিশে ঠেসান দিয়া বৃদ্ধ বসিয়াছেন, পাশে একটি যুবক ও একটি বয়স্কা রমণী। বৃদ্ধ কি কথা কহিতেছিলেন। হঠাৎ কুসুমকে ঢুকিতে দেখিয়া বলিতে বলিতে থামিয়া গেলেন। কুসুম সংকুচিতভাবে আগাইয়া গিয়া বৃদ্ধের পায়ে মাথা ছোঁয়াইয়া ভক্তিমতী কন্যার মতো প্রণাম করিল। কুসুমের দিকে চাহিয়া বিস্মিত বৃদ্ধ বলিলেন, কে গা তুমি? কুসুম মৃদুস্বরে বলিল, আমাকে চিনতে পারছেন না বাবা? ভালো করিয়া কুসুমের মুখ দেখিতে দেখিতে বৃদ্ধ বলিলেন, হুম, চিনি চিনি করছি বটে, বোধহয় অসুখের সময় তোমাকে কোথায় দেখেছি, তাই নয় কি? কুসুম ঘাড় নাড়িয়া জানাইল, হ্যাঁ। বসো বসো, মনে পড়ছে। তুমি কি আমার পায়ে হাত বুলিয়ে দিয়েছিলে? আমাকে জল খেতে দিয়েছিলে? ট্রাম থেকে পড়ে গেলে পর আপনাকে আমি আমার ঘরে তুলে নিয়ে গিয়েছিলাম। আপনি আমার বাড়িতে দুরাত ছিলেন। তারপর আপনার জ্বর বেড়ে ওঠাতে আমি ভয় পেয়ে আপনাকে এখানে পাঠিয়ে দিই। আপনি ভালো আছেন শুনে একবার দেখে যেতে এসেছি। বৃদ্ধ মুখ নিচু করিয়া কি ভাবিতে লাগিলেন। তারপর কুসুমের পা থেকে মাথা পর্যন্ত একবার খরচোখে দেখিয়া লইয়া চিন্তিতভাবে বলিলেন, তোমার ঘরে তোমার হাতে আমি জল খেয়েছি, বলো কি? হ্যাঁ? বৃদ্ধের ভাব দেখিয়া কুসুম একেবারে থ হইয়া গেল। তীব্রস্বরে বৃদ্ধ বলিলেন, হ্যাঁ হ্যাঁ, আর মনে পড়ছে তুমি আমাকে দুধ আর সাবুও খেতে দিয়েছিলে। একটু থামিয়া হঠাৎ বিছানার উপরে সোজা হইয়া বসিয়া উগ্রকণ্ঠে তিনি আবার বলিয়া উঠিলেন, গণিকা তুই জানিস আমি ব্রাহ্মণ? কুসুমের মাথা হেঁট হইয়া গেল। আমার জাত মেরেছিস, তার চেয়ে আমি মরে গেলাম না কেন? আমি মরে গেলাম না কেন? আমি মরে গেলাম না কেন? পাপিষ্ঠ, আবার কি করতে এসেছিস এখানে তুই? কুসুম কিছু বলিতে পারিল না, আড়ষ্ট ও জড়সড় হইয়া দাঁড়াইয়া রহিল। বৃদ্ধ কর্কশস্বরে বলিলেন, কথা ক, বল, কি চাস তুই? বকশিস? বকশিস? কুসুমকে ঠিক যেন কে একটা ধাক্কা মারিল। গর্বিতভাবে হঠাৎ মাথা তুলিয়া দৃঢ়স্বরে সে বলিল, হ্যাঁ। বালিশের তলা থেকে একখানা 10 টাকার নোট বাহির করিয়া বৃদ্ধ অবজ্ঞা ভরে কুসুমের দিকে ছুঁড়িয়া ফেলিয়া দিলেন। নোটখানা কুসুমের গায়ে লাগিয়া মাটিতে পড়িয়া গেল। কুসুম হেঁট হইয়া নোটখানি তুলিয়া লইল। তারপর কোনো দিকে না চাহিয়া নত মুখে দৃঢ় পদে ঘর ছাড়িয়া চলিয়া গেল। কুসুম রাস্তায় আসিয়া দাঁড়াইল। একটা খোঁড়া ভিখারি হাত পাতিয়া বলিল, মা, কিছু ভিক্ষে দাও মা।
কুসুম অত্যন্ত তাড়াতাড়ি নোটখানা ভিখারির হাতে গুঁজিয়া দিল। ভিখারি প্রথমটা হতভম্ব হইয়া গেল। তারপর কুসুমের পায়ের তলায় পড়িয়া গদগদ কণ্ঠে বলিল, জয় হোক রাজা মা, জয় হোক। কিন্তু সে জয়ধ্বনি কুসুমের কানে প্রবেশ করিল না। বধির হইয়া সে রৌদ্রদীপ্ত আকাশের অনন্ত নীলিমার দিকে চাহিল। হায়, তাহার অশ্রু অন্ধ চোখে বিশ্ব আজ অন্ধকার, অন্ধকার। এতক্ষণ শুনলে হেমেন্দ্র কুমার রায়ের লেখা গল্প কুসুম। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।